নমস্কার, adday tanusree ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী, আজ চলে এসেছি গঙ্গা পুজোর নিমন্ত্রণ যাব বলে। চলুন তাহলে বেরিয়ে পড়ি। আমাদের গন্তব্য হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের কাছে একটি ঘাটে। এখন আমরা দক্ষিণেশ্বরের ব্রিজের কাছাকাছি। এবারে উঠব ব্রিজে। এই যে দেখতেই পাচ্ছেন, আর একটু গেলেই ব্রিজ। চলে এলাম আমরা ব্রিজে। যতবারই গঙ্গা পার হই এটি আমার ভারী ভালো লাগে এই জায়গাটা। ব্রিজের উপর থেকে মায়ের মন্দির দেখে মন জুড়িয়ে যায়। একটু কাছে এলেই বাবার মন্দিরগুলিও দেখা যায়। সব সময় কাজের চাপে যারা মন্দিরে আসতে পারে না তাদের পরম প্রাপ্তি এই দূর থেকে মায়ের মন্দির দর্শন। গঙ্গা পার হওয়ার সময় ঠান্ডা হাওয়াটা বেশ লাগে, কিন্তু গরমের ভ্যাবসা গরমে যখন মন হাঁসফাঁস করে তখন এটা কিন্তু একটা ভারী সুন্দর ব্যাপার। এই যে দেখা যাচ্ছে মায়ের মন্দিরটি, সাথে বাবার মন্দিরটাও কিন্তু দেখা গেছে। বাবার মন্দির কোনো নয়, মন্দিরটা নয়, মন্দিরগুলো দেখা গেছে। চলে এসেছি আমরা দক্ষিণেশ্বরে, নেমে পড়েছি বাস থেকে। এবারে রাস্তা পার হতে হবে। একটুখানি সামলে নিয়ে দেখে নিচ্ছি কোন দিকে গেলে ঠিক হবে। নিচে দিয়ে তো যেতে দেয় না, তাই আমাদের স্কাই ওভার স্কেলেটার ধরে স্কাই ওভারে ওপরে উঠতে হবে। যাব আমরা ছোট গেটের কাছে, তাই জন্যেই এই এসকেলেটারটি ধরা। এটি চাপতে আমার ভারী ভয় করে, সবসময় তো আর চাপা হয় না, কখনো সখনো কোথাও গেলে, তাই একটু ভয় ভয়ই লাগে আমার। বলতে বলতে উঠেও পড়েছি আর নেমেও পড়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর সব দোকান পাশারি, সাথে মন্দিরের পুজোর জন্য ডালার দোকানও প্রচুর আছে। যার যেই দোকান থেকে পছন্দ ডালা নিয়ে মায়ের উদ্দেশ্যে চলে যান এখান থেকে। আবার যার যার বাড়ির জন্য কিছু লাগবে বা কাছের মানুষকে কিছু দিতে চাইলে এখানে ঘুরতে আসার উদ্দেশ্যে তারাও নিয়ে যায় সঙ্গে করে। আমরা তো আর ঘুরতে আসিনি, এসেছি আজকে একটা অন্য কাজে, তাই আর এখানে আর বেশি সময় নষ্ট না করেই আমরা চলে যাব এগিয়ে। চলে এসেছি আজকে ঘাটের কাছাকাছি গঙ্গা মন্দিরের উদ্দেশ্যে। কাছেই অনেকগুলো ভালো ভালো মন্দির আছে, অনেকগুলো তো ঘোরা সম্ভব হবে না, তার মধ্যে একটি আছে কালী মায়ের মন্দির। আগে আমরা সেখানটাতেই যাব। এই যে চলে এলাম। এখানে মা ভারী জাগ্রত, সবার মুখে শুনেছি, তাই চলে এসেছি আগে মাকে দর্শন করতে। জুতো খুলে মন্দিরে প্রবেশ করলাম, পরেই মাকে দেখতে পেলাম। দেখে নমস্কার করে নিলাম, নিয়ে একটু কাছে গিয়ে মাকে ভালো করে দু চোখ ভরে দর্শন। দেখুন কি ভারী মিষ্টি লাগছে মাকে দেখতে। পাশেই দেখলাম মায়ের একটি খাটও রাখা আছে, বোধহয় নিত্য সেবার প্রয়োজনে লাগে। সাথেই মায়ের মন্দিরের লাগোয়াই রয়েছে বাবার একটি ছোট্ট মন্দির, সেটিও ভারী সুন্দর। বাবাকেও করে নিলাম দর্শন, আপনারাও করে নিন। এবারে বেরিয়ে পড়লাম গঙ্গা মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটি একদমই গঙ্গার ঘাটের লাগোয়া, দেখতেই পাচ্ছেন গঙ্গার ঘাটের পাশেই মন্দিরটি রয়েছে। লোকে স্নান সারতে সারতে এসে মাকে দর্শন করে যান। স্নান সেরে, স্নান করার আগে এসে এসে মাকে দর্শন করে যাচ্ছেন। আমরাও একটু দর্শন করে নিই, মন জুড়িয়ে যাক। মা গঙ্গাকে আজকে লাল রঙের কাপড় পরানো হয়েছে, লাল রঙের ওড়নাও মাথায় ওড়ানো হয়েছে। এটাকে অনেকে চুনরিও বলে থাকেন। মায়ের মাথার মুকুটটি ভারী সুন্দর দেখতে লাগছে। সাথে সামনে আরও অনেক দেবদেবীরও ছোট ছোট মূর্তি রয়েছে। আমরাও দর্শন করে নিলাম, পুষ্পাঞ্জলিও দেবো এখানে। পুষ্পাঞ্জলির সময় ভারী ভিড় হয়েছিল, তখন আর ভিডিও করা হয়নি। এখন এখানে হোমযজ্ঞের প্রস্তুতি চলছে। ব্রাহ্মণরা নিজ নিজ কাজ বুঝে নিচ্ছেন, নিয়ে যজ্ঞের প্রস্তুতি করছেন। আমরাও একটু দেখে নিলাম যজ্ঞের প্রস্তুতি কেমন কিভাবে করছেন, দেখে নিয়ে চারপাশটা একটু ঘুরে দেখে নিলাম। যাদের গঙ্গার কাছের বাড়ি তারা এইটি ভালো বলতে পারবেন। গঙ্গা স্নানের মজাটাই আলাদা। আমাদের তো কখনো সখনোই হয়, যদি বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে, কোনো কাজ থাকে, কোনো শুভ কাজ থাকে, তখন একটু গঙ্গা স্নানে আসা হয়, বা গঙ্গা থেকে জল নিতে আসলে তখন একটু গঙ্গা স্নানে আসা হয়, না হলে তো আর হয় না। তবে এদের দেখে ভারী মজা লাগছে, কি সুন্দর সাঁতার কেটে নিজেরা নিজেরা চান করছে। বলতে বলতেই চলে এলাম আমরা খাবারের উদ্দেশ্যে। আসলে বেলা অনেক হয়েছে, প্রায় তখন বাজে 4টে। ভারী জোরে খিদে পেয়েছে, তাই দক্ষিণেশ্বরের মন্দিরের সামনেই যে খাবারের রেস্টুরেন্টগুলি আছে তার মধ্যে একটিতে চলে এসেছি। নিয়েছি আজকে আমরা ভেজ ফ্রায়েড রাইস আর পনির, চিলি পনির। খেয়ে দিয়ে একটু মিষ্টিমুখ না হলে হয়, ওই জন্য চলে এসেছি কুলফির দোকানে কুলফি নিতে। যখনই আসি দক্ষিণেশ্বরে বা কোনো কাজে এদিকে, এখানে কিন্তু কুলফি খাওয়াটা মাস্ট, দরকার পড়বেই পড়বে। আপনারাও কোনো সময় আসলে এখান থেকে কুলফি খেয়ে দেখতে পারেন, ভারী সুন্দর বানান এই কুলফি দাদা কুলফিগুলো। আমরাও নিয়ে নিলাম নিজ নিজ কুলফি, খেতে খেতে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি থেকে বাস থেকে নেমে একটু হেঁটে আমার বাড়ি, তাই হাঁটা দিয়েছি আস্তে আস্তে। তাহলে আজকের ব্লগটি এখান অবধি। আপনারা জানাবেন কিন্তু আমার ব্লগগুলো কেমন লাগছে আপনাদের। নমস্কার, আবার একটি নতুন ব্লগের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ।